أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাজান মুফতি আব্দুল কাইয়ূম মোল্লা হাফিজাহুল্লাহ
আমার কাছে আসো, তুমি কথা কও, আসো আসো না,
তেলাওয়াত শুনে বাজান ওমর ফারুককে 500 টাকা হাদিয়া দিয়েছে। আলহামদুলিল্লাহ। আর সকলে দোয়া করবেন আল্লাহ যেন ওমর ফারুককে বিশ্বজয়ের একজন হাফেজ হিসেবে কবুল করে।
হেফজোখানায় নুরানিতে নাজেরায় মায়ের ছাড়া আপনার সন্তানকে কোরআন শেখানো যায়, এটা ভালো না খারাপ? আমার বাজান মুস্তাফিজ আপনাদের এই স্থানে এই বিল্ডিংয়ে মাদ্রাসা করেছে। আপনারা বিশ্বাস করেন বা না করেন, এখানে যারা আছেন, এই মিডিয়া আছে দুইটা, সারা বাংলাদেশ দেখবে, আমাদের কথা মোটামুটি শোনে মানুষ। সে সম্পূর্ণ শারীরিক শাসনমুক্ত পড়ায় আমার মতো। এরকম একজন মানুষ আপনাদের এই এলাকায় মাদ্রাসা করেছে, যে মাদ্রাসায় একটা ছোট্ট 6 বছরের ছেলেকে একদম না মেরে শুধু ভালোবাসা দিয়ে পড়াবে, এটা হওয়াতে আপনারা খুশি না বেজার? আপনারা শুধু শুনেছেন যে হুজুররা খালি মারে মাদ্রাসায়, খালি মারে খালি মারে। এখন শোনেন যে খালি আদর করে আর আদর করে আর আদর করে। আলহামদুলিল্লাহ। আমি আমার ছাত্রদেরকে আব্বু, বাজান, বাবা ছাড়া আমি ডাকি না।
যার ফলশ্রুতিতে এই যে রায়হান বিশ্বজয়ী আপনাদের সামনেই, আমাকে বাজান বলছেন, আমাকে সে বাজান বলছে না, আপনি যা দেবেন তাই পাবেন, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আপনি আপনার ছাত্রের সঙ্গে যেরকম আচরণ করবেন, আপনার ছাত্রের কাছ থেকে ঠিক ওই রকম ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা পাবেন, ঠিক না বেঠিক? আরো জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? এই জিকরুল হাকিমে ছাত্র মাত্র 25 জন, তার মধ্যে এতিম আছে কয়জন? হ্যাঁ, 5 জন এতিম। বলেন না আল্লাহু আকবার। এই 5 জন এতিমকে সে কোলে বসায় মুখে উঠায় খাওয়ায় দেয়। এই যেখানে বসে আপনারা জিজ্ঞেস করতে পারেন, কোলে বসায় মুখে উঠায় খাওয়ায় দেয়। এই মুস্তাফিজ সাহেব তাকে কাপড় ধুয়ে দেয় পাঁচজনকে নিজে, কোনো ধরনের কোনো দুনিয়াবি কোনো চাহিদা ছাড়া, শুধুমাত্র কাকে খুশি করার জন্য। এজন্য আপনাদের কাছে আমার দাবি, এই মুস্তাফিজ সাহেবকে একটু আপনারা সমর্থন করেন, তার মাদ্রাসায় আপনারা একটু যান, প্রতিদিন একবার যে এই পাঁচজন এতিমের মাথায় একবার হাত দেন, আল্লাহ খুশি হয়ে আপনার ব্যবসাকে 100 গুণ বাড়ায় দিবে। জোরে বলেন কত গুণ?